থাক থাক থাক, হইছে হইছে হইছে, বুঝছি। I high রে, আমার গাড়ি গুড়ি ভাঙ্গা লাইছে, আমার লুকিং গ্লাস মুকিং সব কাটতে ঠিক করে লাইছে। এবারে গাড়ি গাড়ি সাইড করবে না, আমার গাড়ি ভেঙ্গে লাইলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লুকিং গ্লাস ঘুরাই দে। এ হে, আমার গাড়ি ভেঙ্গা লাইছে রে।
যারা অনেকদিন যাবত আমার কোনো ডায়লগ শুনো না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা যদি লাইক কমেন্ট শেয়ার না করো, একজনেরও নীলদার আড্ডি থাকতে ছাড়বো না, ডাইরেক্ট আড্ডি ভেঙে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হুট করে আমরা রাত্রে একটা ডিসিশন নিয়ে নিলাম, মিজান ভাইয়ের করকরা ভাজা খেতে যাব। অনেক রাত হয়ে গেছিল, তারপরও শখের তোলা আশি টাকা, শখ নিচে এখন খেতে এখনই খেতে হবে। তো মিজান ভাইকে কল করে জানলাম সে এখনো দোকানে আছে নাকি চলে গেছে। মিজান ভাই বলল যে আসি এখনো, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তাই আমরা তাড়াতাড়ি মিজান ভাইয়ের দোকানের দিকে রওনা দিলাম। চারপাশে ঘন জঙ্গল, খিটখিটে অন্ধকার, তার ভিতরে আমাদের সাথে অলৌকিক একটা কাহিনী ঘটে গেল। বিষয়টা আপনারা সচক্ষে না দেখলে বুঝবেনই না যে আমাদের সাথে কি ঘটলো। হুট করে রাস্তার পাশ থেকে একটা মৌমাছির চাক এসে আমাদের উপরে পড়লো।
থাক থাক থাক, হইছে হইছে হইছে, বুঝছি। ঠিক আছে ঠিক আছে, গাড়ি এই যে দেখছিস বেটা, ভাঙ্গা লালি গাড়িটা আমার। রোমান ভাই, এই রোমান ভাই, গাড়িটা সাইড করেন, লোক আইছে ভাই। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, সাইড করতে দাঁড়াও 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 দাঁড়াও, সাইড করতে সাইড করতে, হ্যাঁ হ্যাঁ, সাইড করতে দাও, সাইড করতে দাও, সাইড করতে দাও। ঠিক আছে ঠিক আছে, সাইড করতে। I high রে, আমার গাড়ি গুড়ি ভাঙ্গা লাইছে, আমার লুকিং গ্লাস মুকিং সব কাটতে ঠিক করে লাইছে। এবারে গাড়ি গাড়ি সাইড করবে না, আমার গাড়ি ভেঙ্গে লাইলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লুকিং গ্লাস ঘুরাই দে। এ হে, আমার গাড়ি ভেঙ্গা লাইছে রে।
ওদের না দেখলে হয়তো বুঝতামই না যে মানুষ আমাদের কতটা ভালোবাসে। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আরো মানুষের ভালোবাসা অর্জন করতে পারি। আমরা চলে আসলাম মিজান ভাইয়ের দোকানে। মিজান ভাইকে অর্ডার দেওয়া মাত্রই আমাদের জন্য ভাজাভাজি শুরু করে দিয়েছে। তো এই ফাঁকে আমরা মনোরম পরিবেশে শীতল বাতাস খেতে ভ্যান নিয়ে বের হয়ে গেলাম। অনেকক্ষণ ভ্যান নিয়ে ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। আসলে রাত্রে ভ্যান নিয়ে ঘোরার ফিলটাই আলাদা, অন্যরকম।
আজকে একটা আলাদা এক্সপিরিয়েন্স নিলাম, সেটা হচ্ছে যে ইমরান ভ্যান চালাইছে, মাঝখানে রোমানও চালাইছে, আর আমি আর বিল্লাল আমরা বাতাস খাইছি। আর এই জায়গায় আসার কারণ হচ্ছে আমাদের গাড়ি কিন্তু ওই যে গাড়ির একটা ফিল আলাদা আর ভ্যানের একটা ফিল আলাদা। গ্রামে আসলে তো এই ফিলটা পাওয়া যায়। আর এই জায়গায় আসার কারণ হচ্ছে যে আমরা মাদারীপুরে আসলে মিজান ভাইয়ের যে মুরগি ভাজা খিরখেরা বাজারে, এটা না খাইলে আসলে কেমন জানি একটা অপূর্ণতা থাইকা যায়। এটা রোমানেরও ইমরানেরও নাকি?
আমরা আগেও খেয়েছি, আজকেও খাবো। আর খাওয়ার পরে দেখবো যে আগের সেই স্বাদটা আছে কিনা, সেটা আপনাদেরকে জানাবো।
তো আপনারা সাথে থাকুন, আমরা দেখব আগের টেস্টটা আর এখনের টেস্টটা হুবহু আছে কিনা, কমছে না বাড়ছে, এটাও আপনাদেরকে জানাবো।
কি করছেন এখানে দাদা?
বেসিনে হাত ধুচ্ছি।
এটা স্পেশাল বেসিন।
হ্যাঁ, তুমিও ধুয়ে ফেলাও লেট না করে।
এই বেসিনে হাত ধুয়ে আমার একটা কথা মনে পড়তাছে, সাতান্ন গুতরে লাড়ে গেলে এই বেসিনে হাত ধুয়ে খাইতাম।
কি?
বহুত দিন পর আবার এই বেসিনটা ফিরে পাইলাম।
চলো,
আমাদের খাবারটা রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা।
খাবার চলে আসছে। আমাকে কেন একটু বেশি বেশি দিয়েছেন ভাই?
এত রুটি কেন? চারটা চারটা।
বেড়ারা জানে আপনার আবার কমে হয় না, এর লিগে আপনাকে বাড়াই দিছে।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখন ব্যাং ভাজা খাবো।
কি
মুরগি ভাজা খাবো। এটা নট ব্যাং, অনেকে ব্যাং মনে করতে পারেন, আসলে ব্যাং না।
বাইরে দিয়ে মনে হয় সহ্য কম, পেটে খিদা বেশি।
ব্যাঙের ঠ্যাং,
এই গ্রানটা শুনলে আর অপেক্ষা করা যায় না। একটা কথা আছে না যে খেত পাহাল গেলে সয়, কিন্তু মুখ পাহাল গেলে কিন্তু সয় না, বুঝছো? অর্ডার দিয়ে কিন্তু একটু দেরি দেখে আমরা পাশে ঘুরতে গেছিলাম, বাস হয়ে গেছে, খাইয়া খাওয়া শুরু করে দিলাম।
ব্যাঙ ব্যাঙের ঠ্যাংটা অনেক মজা।
সস দিও, সস।
ব্যাঙের ঠ্যাং আমারটা যে পাহাড় যাইতেছে।
রুমান ভাই কাহিল কুত্তার মতো চাবাচ্ছে, এটা কল লিগে আমি তো বাদ নেই মামুন ভাইও।
মাউন্টের তো সেই লাগে।
গোল্ডেন। এই যে কিন্তু সেই বিল্লাল, যার কয়েকটা নাম আছে, তার ভিতরে একটা নাম উল্লেখযোগ্য, না বললেই নয়। যাই হোক, আমি বললাম না, আপনারা বলবেন। তো বিল্লাল আমাদের এই ছোট ভাই, আমরা মাঝে মাঝে আসি, গ্রামে আসলে এই জায়গায় খাওয়া দাওয়া করি। তো আজকে আসছি, আর আমাদের সাথে কিন্তু বিল্লালও আছে।
ভাই আপনার কিন্তু লস হয়ে যাবে না।
কেন ভাই?
খাওয়ার মধ্যে কথা বলে পিছিয়ে পড়া না, আমি নিজে চুপচাপ খাই ভাই, সামনে কথা কই না খাওয়ার সময়। অলরেডি আমার খাওয়া শেষ। আমি ছোট মানুষ, ছোট পেট, এর লেগে আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
আর এই যে যে তিনজন ব্যক্তি এগোর অল্পতে হয় না, ঝোলা ভইরা না গে এদিকে হুমানে গালচা বেয়া করে গোড়ে নাল চাবাইতেছে।
কুড়ি মানুষের কুড়ি পেট, এটাই স্বাভাবিক ভাইয়া, আমরা বড় মানুষ, সিনিয়র পার্সন, বুঝতে হবে।
হুম, বেশি লাগে।
মেনা মানুষ, যাই হোক, সেকন মানুষ বেশি খায়, এটা তার প্রমাণ। কাম গুম করে খাইয়ে উঠে গেছে।
হম, তাহলে আপনি কি আপনি কি সেগুনের বাইরে নেই?
ফাইসা গেছো, ফাইসা গেছো।
আমি মোটা হব
আস্তে আস্তে। অলরেডি আমাদের খাওয়া শেষ, তো চারজনে ঝোলা ভরছি হোমানে। এবার খাবারের রিভিউ দেওয়ার পালা।
এই তিনটা কার
হুম, পার্সেল হয়ে যাবো
গাড়িতে বয়ে ফেলবেন?
গাড়িতে বই খাইতে পারি, বাড়িতে বই খাইতে পারি।
সেকন চালা।
ইমরান ভাই সেকন্ড চালা, তিনটা বার রাখিয়া দিছে আলাদা ভাবে, হ্যাঁ গাড়িতে বইয়া খাইবে না বাড়িতে বইয়া খাইবে।
তো গাউস, আমরা বরাবরের মতো যেটা খাই, যে মুরগি ভাজা করকরানি, তো আমরা এবারও খেলাম। আসলে আগের যে ফিল্ডটা ছিল, যে স্বাদটা ছিল, সেমটাই রয়েছে। তো মিজান ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য এত ওয়েট করছে। আমরা অনেক রাত্রে আসছি, তারপরও আমাদেরকে খাওয়ালো ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর খাইছি, আবার ঝোলা বেড়ে লইয়াও গেছি, ঠিক আছে, ভালো লাগছে। এখন মামুন ভাই কিছু বলবে।
ভাইয়া লিস্ট হয়েছে জোলা বড়িয়া, ঠিক আছে জোলা পড়ছি ভাইয়া, thank you.
হ্যাঁ ভাই, ও নিচে ঝোলা পড়ছে। হুম,
তো আপনারা জানলেন ইমরান ঝোলা বইরা খাইছে আর মামুন ভাই পেট তল বইরা খাইছে, ঠিক আছে। আর আমি অল্প
ভাই এই যে আমার পেট কিন্তু লাইগা রইছে, আসলে ওইভাবে খাইতে পারি নাই
এম করছে, আমার পেট কিন্তু লাগিয়ে রয়েছে, এম করে সিবি দিয়ে।
ভাই। খামু কেমনে? রোমান মানে পাঁচ মিনিটের ভিতরে শেষ, খাইয়া উঠে গেছে।
ভাই আপনারা কোন আমার শরীরের দিকে মনে হয় যে আমি ওরকম খাইছি।
আচ্ছা, সর্বশেষ তোমার কি অবস্থা, তুমি কেমন খেলে?
আমি ভালোই খেলাম পিছনে ওটা বলি না, আমি আগে কয়ে দিয়েছি যে আমি কম খাইছি, তবে ভালোই খাইছি, পেট ভরপুর।
তো ঠিক আছে, আমরা আবার খাবো, আবার আপনাদের সাথে দেখা হবে, এই বলে মূল্যবান
এই মূল্যবান বক্তব্য শেষ করলাম।
ঠিক আছে, সবাই সাপোর্ট করবেন, ফলো করবেন।
ওকে, এটা আমি কই না।
আমি কয়ে দিলাম, support follow like, support follow like.
ওই যে ইমরান যেটা বলছে ওইটাই।